বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব জাম সংরক্ষণ পদ্ধতি। বন্ধুরা, জাম কিন্তু একটা মৌসুমি ফল, আর যখন ওঠে তার কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যায়। এটা কিন্তু ঘরে রেখে খাওয়া যায় না, কেননা এটা নষ্ট হয়ে যায়, খুব বেশি দিন কিন্তু থাকে না। কিন্তু এই জামটা কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এটা আমাদের খেতে হয়। তো কিছুদিন ঘরে রেখে যদি খাওয়া যায় তাহলে কিন্তু ভালোই হয়। তো কিভাবে এটা ঘরে রেখে দিলে তোমরা অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবে সেটাই শেয়ার করব। তো বন্ধুরা, এই জাম আমরা কিভাবে সংরক্ষণ করব। তো দেখো, প্রথমে আমাদের একটা বড় পাত্রের মধ্যে আমরা ঢেলে নিলাম জামটাকে, আর যতটুকু সংরক্ষণ করবে ঠিক ততটা নিয়ে নেবে। আমি এখানে নিয়ে নিলাম মোটামুটি এক কিলো মতো। তো আমি এটা সংরক্ষণ করব। তো জামটা প্রথমে আমি ধুয়ে নিচ্ছি, পরিষ্কার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো জামটাকে নর্মাল জল দিয়ে অবশ্যই ধুতে হবে। তো ভালো করে ধুয়ে নেবে দু থেকে তিনবার। জামটার মধ্যে যদি কোনো ধুলো ময়লা থাকে পরিষ্কার হয়ে ধুয়ে যাবে। তো দেখো, আমি একটু আলতো হাতে ধুয়ে নিচ্ছি, কেননা জাম খুব নরম হয়, খুব বেশি ডলাডলি করে ধুলে কিন্তু জামটা নষ্ট হয়ে যাবে। আর জামের মধ্যে যদি কোনো পচা জাম বা কিছু থাকে, পোকা খাওয়া, সেগুলো কিন্তু বেছে ফেলে দিতে হবে। আর বন্ধুরা, তোমরা অবশ্যই হয়তো জানো যে জাম আমাদের শরীর স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। এটা আমাদের রক্ত পরিষ্কার করে, আর বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তো এই জাম খুবই উপকারী। তো এই জাম ছোট থেকে বড় সবার কিন্তু খাওয়া খুবই প্রয়োজনীয়, কেননা জাম আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। অনেক উপকারিতা রয়েছে, আমি এই ছোট্ট ভিডিওতে বলে বোঝাতে পারবো না। তোমাদের যদি জানতে হয় তাহলে গুগলে সার্চ করে দেখে নিও। এখন দেখো, আমি একটা স্ট্রেনারের মধ্যে বা ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম, যাতে করে জলটা ঝরে যায়। তো দেখো, দশ পনেরো মিনিট রেখে দেওয়াতেই জলটা ঝরে গেছে। এখন আমি একটা সুতি কাপড় পেতে দিয়েছি টেবিলের উপরে, পেতে দিয়ে আমি এই জামটাকে একটু ছড়িয়ে দেবো। এতে করে কি হবে, জামের মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেটাই কাপড়ের মধ্যে শুষে যাবে। আর যদি ফ্যান থাকে তাহলে তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তবে রোদে দেবে না, এটা ঘরের ভেতরেই করতে হবে। মোটামুটি আধ ঘন্টা যদি এভাবে রেখে দাও তাহলে জামটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর সংরক্ষণ করার জন্য অবশ্যই করে শুকিয়ে নিতে হবে, ভেজা জাম কিন্তু রাখা যাবে না, তাহলে পচে যাবে। তো বন্ধুরা দেখো, আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, এতে করে আমার জামটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন একটু আলতো করে আমি এই কাপড়টা দিয়ে একটু ডলা দিয়ে নেব, এতে করে আমার জামটা যদি জল থাকে চুষে যাবে। এখন আমি একটা ঝুড়ির মধ্যে এই জামটাকে নিয়ে নিলাম, শুকনো ঝুড়ির মধ্যে নিয়ে আমি কিভাবে সংরক্ষণ করি চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, অবশ্যই সংরক্ষণ করতে হবে ফ্রিজে। ফ্রিজে কিভাবে রাখতে হবে সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। তো দেখো, জামটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। আমি এখানে কয়েকটি কন্টেনার নিয়ে নিয়েছি। তোমরা যদি কন্টেনার থাকে তাহলে নিয়ে নেবে, আর না হলে তোমরা কোনো পলিথিন বা জিপলক ব্যাগও নিতে পারো। তবে আমি এরকম ধরনের কন্টেনার নিয়ে নিচ্ছি, এরকম কন্টেনারের মধ্যেও খুব ভালো থাকে। তবে এই কন্টেনারের মধ্যে তোমরা অবশ্যই করে সুতি কাপড় বিছিয়ে নেবে, শুকনো সুতি কাপড় নেবে। আর যদি সুতি কাপড় না থাকে তাহলে তোমরা টিস্যু পেপার নিতে পারো। তো বন্ধুরা, একটা করে কন্টেনারের মধ্যে খুব কম পরিমাণের জাম রেখে দিতে হবে। আর দেখো জামটা খুব ঠেসে ঠেসে রাখবে না, খুব আলতো করে রাখতে হবে, মানে কন্টেনারটা ভর্তি করা যাবে না, হাফ করে রাখতে হবে। তো তাতে কন্টেনার একটু বেশি হোক কোনো কথা নেই, কিন্তু যেতে যেতে ঠেসে ঠেসে রাখা যাবে না। তো এইভাবে আমি প্রত্যেকটা কন্টেনারের মধ্যে ভরে নেব। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা রাখবে। টিস্যু পেপার নিয়ে নেবে, টিস্যু পেপারের মধ্যেও খুব ভালো থাকে। যদি টিস্যু পেপার হাতের কাছে না থাকে তাহলে পাতলা সুতি কাপড় ব্যবহার করবে, তোমাদের যেটা পছন্দ সেটা করবে। তো দেখো আমি কিভাবে ফাঁকা ফাঁকা করে রাখছি, খুব বেশি রাখবো না, একটা করে কন্টেনারের মধ্যে হাফ হাফ করে রেখে দেবো যাতে আমাদের জামটা পচে না যায়। ওপর দিয়েও একটা টিস্যু পেপার আমি দিয়ে দিলাম, এতে করে এক্সট্রা জলটা চুষে নেবে। তো এইভাবে আমি প্রত্যেকটা কন্টেনার এইভাবে জামগুলোকে রেখে দিচ্ছি। তোমরা এইভাবেই রাখবে যেভাবে আমি রাখছি। তো তোমরা যদি মনে করো যে পলিথিনে বা জিপলক ব্যাগে রাখবে তাও তার সেরকমভাবেই রাখতে হবে, খুব ঠেসে ঠেসে রাখা যাবে না, আলতো করে রাখতে হবে। তো আমি এইভাবে টিস্যু পেপার দিয়ে রাখছি। তোমাদের এই জামটা যদি মনে করো যে অনেক দিন রেখে খাবে, এক মাস বা দু মাস রেখে খাবে, তাহলে কিন্তু এইভাবে রাখতে হবে। তো আমি এইভাবে প্রত্যেকটা কন্টেনারের মধ্যে যতটুকু করে আমার রাখা দরকার ঠিক ততটুকু রাখলাম, খুব বেশি রাখা যাবে না, খুব বেশি রাখলে কিন্তু জাম নষ্ট হয়ে যাবে। অবশ্যই এই সিজনে জাম এনেই খেতে হবে, খুব ভালো টাটকা জাম খাওয়া খুব ভালো শরীরের পক্ষে। তবে যদি তোমরা কিছুদিন রেখে খেতে চাও তাহলে এইভাবে কন্টেনারের মধ্যে রেখে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজে এটা রাখতে হবে অবশ্যই করে, নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। ডিপ ফ্রিজে এটা রাখতে হবে। আর এটা খোলাখুলি করা যাবে না। তোমরা যদি মনে করো যে তোমরা খাবে তাহলে একটা কন্টেনার বের করে নেবে, বারবার খোলাখুলি করলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা আমি ঠিক এইভাবে কন্টেনারগুলো রেখে দিলাম। এইভাবে কিন্তু রেখে দিলে মোটামুটি এক থেকে দু মাস তোমরা এই জাম রেখে খেতে পারবে। এখন তোমাদের আমি সাত দিন পর এই জামগুলো বের করে একবার দেখিয়ে দিচ্ছি যে জামগুলো কেমন আছে। তো বন্ধুরা আমি সাত দিন আগে রেখেছিলাম, সাত দিন পর দেখো আমি জামগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে জামগুলো দেখতে পাচ্ছ শক্ত লোহার মতো হয়ে আছে, কিন্তু জাম কিন্তু পচেনি বা নষ্ট হয়নি বা গলে যায়নি। তো দেখো জাম এরকম লোহার মতো রয়েছে। তোমরা এবার কি করবে, তোমরা যদি এটা খাবে তাহলে একটা পাত্রে জল নেবে, নর্মাল জল, জলের মধ্যে দশ মিনিট রেখে দেবে। দশ মিনিট রাখার সঙ্গে সঙ্গে যেমন জাম সেমন হয়ে যাবে, তারপরে তোমরা খেতে পারবে। তো বন্ধুরা এই পদ্ধতিতে তোমরা জাম সংরক্ষণ করতে পারবে এক থেকে তিন মাস। আর আজকে এই সংরক্ষণ পদ্ধতিটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।